একটা পেঁপে গাছের গোড়ায় পানি দিলে যেইভাবে পেঁপে গাছটা জিন্দা হয়ে উঠা যায়, ইমানদার নামাজ পড়লে, রোজা রাখলে, ইবাদত করলে ইমানদারের ইমানটা তাজা হয়ে যায়। নামাজ নাই সুন্নি দাবি করতে পারবে না, নামাজ নাই, রোজা নাই, ইবাদত নাই, সুন্নি দাবি করতে পারবে না। দাবি করবা তাহলে বোঝা যাইব তুমি সুরতে লেবাসে সুন্নি, আসলে তুমি সুন্নি না। এই জন্য একটা কথা মনে রাখবেন, সুন্নি পরিচয় দেওয়ার আগে নামাজ পড়বেন, সুন্নি পরিচয় দেওয়ার আগে রোজা রাখবেন, সুন্নি পরিচয় দেওয়ার আগে পরের সম্পদ খাওয়া বন্ধ করবেন, সুন্নি পরিচয় দেওয়ার আগে সুদ খাওয়া বন্ধ করবেন, ঘুষ খাওয়া বন্ধ করবেন, সুন্নি পরিচয় দেওয়ার আগে আপনি আপনার জীবনটাকে ঈমান আর আমল দ্বারা সাজাইবেন। ও বন্ধু, আমরা তো সাহাবায়ে কেরামের মতো বড় হইয়া যাই নাই, আমরা তো সাহাবায়ে কেরামের মতো আদর্শ গ্রহণ করতে পারি নাই। সাহাবীরা কয়, এ নবীর উম্মতের দল, আমরা কেমন ভাবে নবীরে ভালোবাসি জানো নি? কেমনে ভালোবাসছেন জানতে চাই। বলে আমরা আমার মার মহাব্বত অন্তরে রাখি নাই, বাবার মহাব্বত অন্তরে রাখি নাই, মা বাবার আমরা খেদমত করতাম, কথা সত্য, কিন্তু যদি আমার নবী মদিনার মসজিদে নববী থেকে ডাক দিত, আমরা সবার ভালোবাসা ত্যাগ কইরা নবীর কাছে চলে যাইতাম। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাহাবীরা এগুলা কি ধরনের কথা বলে? আমার নবী কয়, শোনো রে উম্মতের দল, তোমরার নামাজের চাইতে তোমরার মা বাবা বড়। বলো হুজুর এটা কেমন কথা? হাদিস শরীফের মধ্যে এভাবেও বলেছে, তুমি যদি নামাজরত অবস্থায় থাকো, পাশের ঘর থেকে যদি তোমার মা ডাক দেয়, আব্বা তোমারে ডাক দেয়, নামাজ ছেড়ে দিয়ে আম্মা আব্বার ডাকে সাড়া দাও, এটার জন্য তোমার দায়িত্ব কর্তব্য, আগে তুমি মা বাবার ডাকে সাড়া দিবা। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, ও আশিক রাসূল ভাই বাবারা, কিন্তু আমার নবী কয়, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমার নামাজের চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সম্পদের চাইতে আমি নবী তোমার কাছে বড় দামি। নবীজি, এই ভালোবাসাটা আমরা কার কাছে শিখবো? আমার নবীকে আমার আবু বকর আছে, আমার ওসমান আছে, আমার হযরতে আলী আছে, আমার হযরতে ওমর আছে। বলে হুজুর কেমনে শিখবো? এবার আমার নবীজির একজন আশেক কয়, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের হৃদয়ে আছে আল্লাহর পয়গাম্বর, মানে আল্লাহর নবী তাদের হৃদয়ে আছে আল্লাহর পয়গাম্বর। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। বাসবো ভালো প্রিয় নবীকে যতদিন থাকবে এই প্রাণ জীবনে, বাসবো ভালো প্রিয় নবীকে যতদিন থাকবে প্রাণটা জীবনে। কারণ নবীর প্রেমেতে আছে আল্লাহর সোহবত, নবীর প্রেমেতে আছে আল্লাহর সোহবত। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নামাজ রোজা হজ আর যাকাত সকল ইবাদতের মূল নবী মুহাম্মদ, ঠিক কি না? নামাজ রোজা হজ আর যাকাত সবের মূলে আমার নবী মুহাম্মদ, কারণ তাহার মাঝে আছে আল্লাহর পয়গাম্বর, তাহার মাঝে আছে আল্লাহর সোহবত। নারে তাকবীর আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবেন না, তাইলে নবী শিখিয়ে দেয়, নবীর প্রেম শিক্ষা করবা আমার সাহাবাই কেরামের কাছে। এখন জানতে চাই হুজুর, নবীর প্রেম কেমনে সাহাবাই কেরামের কাছে শিক্ষা গ্রহণ করব? আমার তো জানতে বড় ইচ্ছা হয়। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে কিভাবে শিক্ষা গ্রহণ করবা? আবু বকর কেমনে নবীর প্রেম শিখায় দেয় আবু বকরের কাছে জিজ্ঞাসা করো, আবু বকর তুমি কেমনে নবীর প্রেম শিখিয়ে দাও? হযরতে সিদ্দিক আকবর উনি অত্যন্ত সুন্দরভাবে নবীর প্রেম শিখিয়ে দেয়। হযরতে সিদ্দিক আকবর বলে, আরে নবীর উম্মতের দল, নবী যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, আমি আবু বকর সিদ্দিক ঘোষণা করলাম, যারা আমার নবীর মিলাদুন নবীতে মাত্র এক দেরহাম খরচ করবে, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজির উম্মতে মুহাম্মদের মধ্যে আবু বকর সিদ্দিক ঘোষণা করলাম, নবীর মিলাদুন নবীতে এক দেরহাম যেই ব্যক্তি খরচ করবে, ওই ব্যক্তি আমি আবু বকরের সঙ্গে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কইলেন না?
সুবহানাল্লাহ।
মহব্বতে সুবহানাল্লাহ কইলেন।
সুবহানাল্লাহ।
কয় দেরহাম খরচ করবে? কি তো কয় দেরহাম? এক দেরহাম খরচ করলে কার লগে জান্নাতে? আবু বকরের লগে জান্নাতে। বলে হুজুর এক দেরহাম খরচ করাম তো এটা ফরের কথা, আমরা এলাকার তো অনেকে আইয়া কইতাছে হুজুর মিলাদুন নবী এটা তো কোরআন হাদিসেই নাই। কথা কইেন হুজুর মিলাদুন নবী এটা কোরআন হাদিসের কোন জায়গার মধ্যে নাই। আমি বলবো মিলাদুন নবী কোরআন হাদিসের কোন জায়গার মধ্যে নাই। আগে মিলাদুন নবী শব্দটার অর্থটা তো আগে বোঝো।
মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর আগমনের খুশি। ঈদে মিলাদুন নবী শব্দটার অর্থই নবীর আগমনের খুশি। হুজুর, নবীর আগমনে খুশি উদযাপন করার কথা আল্লাহ কোরআনে কইছেন। আল্লাহ কয়, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ। মিলাদুন নবী যে নাজায়েজ বলতেছে, মিলাদুন নবীতে নবীর আগমনে খুশি উদযাপন করাটাকে আমাদেরকে বেদাতি বলে ফতোয়া দিচ্ছে, তাকে বলবা আল্লাহ তো কোরআনে বলেছেন, নবী আপনি তাদেরকে বলে দেন বিফাদলিল্লাহি, তারা যখন আল্লাহ পাকের ফজল পায়, আল্লাহ পাকের রহমত পায়, বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যেন আল্লাহর রহমত পাওয়ার পরে তারা খুশি উদযাপন করে। হুজুর, নবীর আগমনে তো খুশি উদযাপন করার কথা বলে নাই, আল্লাহ তো বলছে আল্লাহর রহমত আর আল্লাহর ফজল পাওয়ার পর খুশি উদযাপন করতে। আল্লাহ অপর আয়াতে কইয়া দিতাছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমার নবীকে এই জায়গার মধ্যে রহমত বলে সম্বোধন করেছে। আল্লাহ বলেছে রহমত উদযাপন করো, আমরা তো নবীকে রহমত চাই নাই তো খুশি উদযাপন করে। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের দু জাহানের বাদশা নবী সরকারে কায়নাত সিরাজাম মুনির নবীর জীবনীর মধ্যে অত্যন্ত সুন্দরভাবে পাইলাম। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের একটা খণ্ডের মধ্যে কত সুন্দরভাবে চতুর্থ খণ্ডের মধ্যে চারশত আটচল্লিশ চারশত চুরাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে এমন সুন্দর করে লিপিবদ্ধ করা আছে, শয়তান দুনিয়ার জমিনের মধ্যে চারবার বেজার হয়েছিল। কয়বার? শয়তান দুনিয়ার জমিনে চারবার বেজার হয়েছিল। তার মধ্যে শয়তান আমার নবীর আগমনে বেজার হয়েছে, কাঁদছিল। যারা নবীর আগমনে মিলাদুন নবীতে বেজার হবে তারা আসলে মুসলমান নয়, তারা শয়তানের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, নবীর আগমনে কেউ বেজার নয়, নবীর আগমনে সবাই খুশি। তারা আপনাকে আমাকে বলবে নবীর আগমনে আমরাও খুশি, তোমরাও খুশি। তাহলে তোমরা যে নবীর আগমনে নবীরে সালাম দাও, তোমরা যে রাস্তার মধ্যে জুলুস করো, কোন সাহাবাই কেরাম এগুলা করছে কিনা তোমাদের কাছে জানতে চাই। আরে ভাই, কোন সাহাবাই কেরাম করছে কিনা তুমি আমাদের কাছে জানতে চাও? আল্লাহ কইছে খুশি উদযাপন করার জন্য যেমন ভাবে খুশি উদযাপন করলে আল্লাহ খুশি, নবী খুশি। আমরা তো জানি না, আমরা মনে করি এভাবে করলে আল্লাহ খুশি হবে। এবার এটা তোমার ব্যাপার, তুমি মানলে মানবা, না মানলে নাই। আল্লাহর কোরআন বলে নবীর আগমনে খুশি করার জন্য, নবীর আগমনে খুশি উদযাপন করার জন্য তুমি মানো কিনা মানো না এটা হচ্ছে তোমার বিষয়। তবে আমরা নবীর হাদিস মোতাবেক এবং আল্লাহর কোরআন মোতাবেক বুঝতে পারলাম আল্লাহর নবীর আগমনে খুশি উদযাপন করার কথা।
এখন অনেকে প্রশ্ন করবে, হুজুর দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ যেইভাবে কাজ করবে, কর্ম করবে, দুনিয়ার সকল মানুষগুলার কর্মকাণ্ডগুলা কি এক হবে নাকি? ও বন্ধু, এই জন্য সমাজের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। আপনি এক আকীদার, অন্যজন আরেক আকীদার। আপনি তো জানেন তারা মিলাদুন নবী মানে না, আপনি মানেন। তারা আপনাকে নাজায়েজ বলতেই পারে, আপনি তাদের কথা কেন মানবেন? আপনার আকীদা মানবেন না মানবেন না এটা আপনার বিষয়, আপনি মানবেন এটা আপনার ইমানের বিষয়। দ্বন্দ্ব করবেন না। যারা মানবে তারা ইমানের প্রতি অটল থাকবে, যারা মানবে না তারা ইমানের প্রতি অটল থাকতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে নবীর সাহাবাই কেরামের মতো আমার নবীর মিলাদুন নবীকে মানার তৌফিক দান করে, জোরে করেন আমিন। ও বন্ধু, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর মহব্বতের কথা আমার নবী বলেন, আমার সাহাবাই কেরামের কাছে শিখবা। কারণ সাহাবাই কেরাম নবীর মহব্বত তারা দুনিয়ার জমিনের মধ্যে এমনি শিক্ষা গ্রহণ করে নাই। তারা বলে আমরা নবীকে দেখে দেখে, নবীর প্রত্যেকটা কর্ম দেখে দেখে আমরা আমার নবীর মহব্বত শিখেছি। একজন বেয়াদবকে প্রশ্ন করা হয়, একজন আদবওয়ালা ব্যক্তিকে প্রশ্ন করা হয়, হে আদববান ব্যক্তি, আপনি আপনি আদব কোথা থেকে শিখলেন? উনি সুন্দর করে বলতেছেন, আমি আদব শিখছি বেয়াদবের কাছ থেকে। এ হুজুর, আপনি কিভাবে আদব শিখছেন বেয়াদবের কাছে জানতে চাই। হুজুর ডাক দিয়ে বলে, বেয়াদবরা যেই যেই কাজগুলা করে আমি এগুলা করি না, এগুলাই আমার আদবের সমাপ্ত। সুবহানাল্লাহ। আদবওয়ালা ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, হুজুর আপনি বলেন আদব শিক্ষা গ্রহণ করেছেন কার কাছে? উনি বলেন বেয়াদবের কাছে। মারহাবা। হুজুর, আদব কিভাবে বেয়াদবের কাছে শিক্ষা গ্রহণ করা যায়? বলে বেয়াদব যেই যেই কাজগুলা করে আমি এগুলা করি না, আর এগুলা না করলে মানুষ আমারে আদববান বলে। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবার আপনি আদব শিখান, নবীর মুহাব্বত শিখান।